ডাইরেক্ট ফ্লাইট কলকাতা নেই, মুখ্যমন্ত্রী এটাও উদ্যোগ নিয়েছেন কি যত দ্রুত হোক কলকাতা থেকে লন্ডনের জন্য ডাইরেক্ট ফ্লাইট স্টার্ট করা হোক।
গতকালকেই ইউসুফ পাঠান এভিয়েশন মিনিস্টারের সঙ্গে দেখা করে কলকাতা থেকে জেড্ডা ডাইরেক্ট ফ্লাইট চেয়েছেন। কলকাতা থেকে লন্ডন আগে ডাইরেক্ট ফ্লাইট ছিল, কিন্তু যে কোনো এয়ারলাইন্স তো চলে তার প্যাসেঞ্জারের উপর নির্ভর করে। এখানে প্যাসেঞ্জার পাচ্ছে না, কারণ রাজ্যে বিনিয়োগ নেই, রাজ্যে সে ধরনের বড় কর্মসংস্থানের কোনো সুযোগ নেই। ব্যবসা না থাকলে কিভাবে হবে? তবে অনুপ্রবেশ যেভাবে বেড়েছে এবং পশ্চিমবঙ্গ যে পশ্চিম বাংলাদেশ হওয়ার পথে চলেছে, তাতে অন্তত এটা বোঝা যাচ্ছে যে ক্যালকাটা টু জেড্ডা এই ফ্লাইটটা পাবেই। কলকাতা থেকে লন্ডন হবে কি না সেটা বোঝা যাচ্ছে না, ওটা সামনের বছর দেখা যাবে।
মুখ্যমন্ত্রী তো এগিয়ে বাংলা স্লোগান দেন এবং আজকে আমরা দেখলাম তিনি লন্ডনেও কিন্তু কীভাবে বাংলাতে বিনিয়োগ করতে পারেন শিল্পপতিরা। মনে করা হচ্ছে অনেক শিল্প বাড়বে এখন পশ্চিমবঙ্গে লন্ডন থেকে।
দেখুন, মুখ্যমন্ত্রী বিদেশ সফরে আছে, রাজনৈতিক সৌজন্য অনুযায়ী তার সমালোচনা করা উচিত নয়। আমরাও চাই শিল্পায়ন হোক, নতুন শিল্প আসুক, কিন্তু মুখ্যমন্ত্রী তো বলেন এগিয়ে বাংলা, আর মুখ্যমন্ত্রী হাইড পার্কে দেখি পিছিয়ে হাঁটছেন, এরমভাবে পিছন দিকে চলে যাচ্ছেন হেঁটে। তা মানে আমরা তো এই দেখুন হাঁটতে পারছি না, মানে এ তো কষ্টকর ব্যাপার। এখন যেরকম মুখ্যমন্ত্রীও পিছিয়ে হাঁটছেন, তিনি বুঝিয়ে দিয়েছেন বাংলার শিল্পটাও পিছোচ্ছে। কিন্তু বাংলার শিল্প হবে, বাংলা এগোবে, এই বছরে নয়, সামনের বছর থেকে ভাইব্রেন্ট বেঙ্গল সামনের বছরে মানুষ দেখতে পাবে।